মাত্র 550 টাকা, বান্ডিল বাই বান্ডিল বান্ডিল নিতে হবে, চারটা কালার নিতে হবে। মাত্র 550 টাকা। অনেক সুন্দর কটনের ওড়না, কটনের সেল, ভালো জিনিস, মাত্র 550 টাকা। কটন ড্রেস মাত্র সালোয়ার দিয়ে মাত্র 550 টাকা। কটন সালোয়ার আর কি, এটা একেবারে গরম গরম জামাটা মাত্র 50 টাকা, ঠিক আছে? যা লাগে খালি নিয়ে নেবেন, 550 টাকা, 550 টাকায়, ঠিক আছে? 550 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, 550 টাকা। 50 সুতির ভিতরে মাত্র 550 টাকা। চুমনাটা, এটা হচ্ছে জামাটা, মাত্র 550 টাকা। যারা সেলার আছেন তা মাত্র 550, যার লাগবে খালি নিয়ে, মাত্র 550। এটা সালোয়ারটা, এটা হচ্ছে মাত্র 500। কোম্পানিরা গরু কিনবো না, গরুর জন্য ছাড়া দিব। সেম পেন্ট, এটা সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন। গলাটা হচ্ছে আপনার ইয়া গলা, কি গলা, নৌকা গলা বলে, নৌকা গলা বলে। এটা হচ্ছে প্যান্টটা অনেক সুন্দর। এই টু পিসগুলো অনেক সুন্দর। আজকে টু পিসগুলো আমি একবার লস প্রাইসে দিয়ে দিই। যারা নাকি, যেমন কালকে একটা ভাইয়া এসেছে 50 পিস না 60 পিস নিছে, এরকম কতগুলো আসছে, অনেক হাই কোয়ালিটি প্রাইসে দিয়ে দিব। সবগুলো সেম প্রাইস, সবগুলো সেম প্রাইস। এটার কাপড় দিবেন, যারা 20 পিস নেবেন টু পিস তাদের জন্য প্রাইস। আর যা দিব সেম প্রাইস, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর কটনের ভিতরে এটা। এই লোক কথা, কোম্পানির মালিক বলে যে ওনার সাথে প্রাইস সেম থাকবে সবগুলার। এটা পকেট আছে, পকেট ডিজাইন, ঠিক আছে? এটাও সেম প্রাইস, সেম প্রাইস। আজকে সব সেম প্রাইস থাকবে, যা লাগে খালি নিয়ে নিবেন। হবে প্যান্টটা আর এটা হবে জামাটা, অনেক সুন্দর। এটাও আপনি নিতে পারবেন সেম প্রাইস, ঠিক আছে? আমি বলে দিব এটা কোনটা দেখাই, যেভাবে একেবারে গার্মেন্টসে রেডি হয়ে ছয়টা, সেম প্রাইস, সেম প্রাইস, ঠিক আছে? যার কাছে টাকা আছে এখন ইসলামপুর যাবেন, এইটাও নিয়ে নেবেন, ঠিক আছে? সবগুলা সেম প্রাইস, যারা 20টা নেবেন তাদের জন্য। এটা কাপড়টাই। তো এই টু পিসগুলো আজকে যারা নিবেন আর কি দেখছেন, বাগা বাগা কালার, এক একটা ড্রেস আজকে আমি কততে দিতেছি করতে পারবেন আপনারা, 2টা টাকা আর্ন করতে। এইটাও আমি লসে দিয়ে দিলাম, জান আপনারা বেচেন, ঠিক আছে? এগুলো লাগে সবাই পরে কট সেট, এখন ডিজাইন অ্যাড করছি, অ্যাড করে আপনাদেরকে ছেড়া দিচ্ছি। 1000 দিয়ে আমারে 5000 দেওয়ার পর আয়না দিব, এমনি আমি আনবো। প্রতিটা ডিজাইনের আলাদা আলাদা করে সাইজ, ঠিক আছে? দিব, আমার টাকা দরকার এর জন্য। মাত্র 310, যার লাগবে খালি।